বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা একটি ঘটনার সত্যতা সম্পর্কে জানব। সেটি হলো হাসান বসরীর পানির উপর জায়নামায বিছিয়ে নামাজ পড়া এবং রাবেয়া বসরীর শূন্যের উপর জায়নামায বিছিয়ে নামাজ পড়া। রাবেয়া বসরি এখানে হবে রাবিয়া বসরিয়া দ্বিতীয় হিজরি শতকের একজন প্রসিদ্ধ আবেদা নারী ছিলেন। ইমাম জাহাবি রহমতুল্লাহি আলাইহির সিয়ারু আলামিন নুবালা, ইবনে খাল্লিকান রহমতুল্লাহি আলাইহের আফাইতুল আইয়ান, সারানি রহমতুল্লাহি আলাইহির আত্তাবাকাতুল কুবরা সহ আরও বিভিন্ন জীবনী গ্রন্থে তার জীবনী সন্নিবেশিত হয়েছে। তার বিষয়ে সমাজে বিভিন্ন বানোয়াট কিচ্ছা কাহিনী প্রচলিত আছে। তার ও প্রসিদ্ধ তাবি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি এ বিষয়ে একটি কাহিনী অনেককে বলতে শোনা যায়। একবার হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি পানির উপর জায়নামায বিছিয়ে নামাজ পড়ছিলেন। রাবেয়া বসরিয়া একথা জানতে পারলেন এবং তিনি শূন্যের উপর জায়নামায বিছিয়ে নামাজ পড়লেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি যখন একথা জানতে পারলেন তখন বললেন, রাবেয়ার মাকাম আমার অনেক উপরে, এ কিস্সার কোনো ভিত্তি নেই, এটি একেবারে কল্পনাপ্রসূত একটি কাহিনী, বাস্তবতার সাথে এর কোনো সম্পর্ক নেই। নির্ভরযোগ্য কোনো ইতিহাস গ্রন্থ বা রাবেয়া বসরিয়া এর উপর রচিত কোনো নির্ভরযোগ্য জীবনী গ্রন্থে এ ঘটনার উল্লেখ পাওয়া যায় না। তারা কত বড় বুজুর্গ ছিলেন একথা বুঝাতেই এই জাতীয় কিস্সা কাহিনীর অবতারণা করা হয়। তারা অনেক বড় মাপের বুজুর্গ ছিলেন একথা স্বীকৃত। তারা জুহুদ ও তাকওয়া, দুনিয়া বিমুখতা ও খোদাভীতিতে অনেক অগ্রগামী ছিলেন। কিন্তু এ ধরনের কাহিনী দিয়ে তাদের বুজুর্গি প্রমাণ করার কি দরকার হয়ে পড়ল? আর এসবের সাথে বুজুর্গিরই বা কী সম্পর্ক? আর আল্লাহর অলিদের থেকে বিভিন্ন সময় বিভিন্ন কারামত প্রকাশিত হয় একথা স্বীকৃত। সাথে সাথে একথা স্বীকৃত যে কেয়ামতের সাথে বুজুর্গির কোনো সম্পর্ক নেই। বুজুর্গি ও আল্লাহর প্রিয়পাত্র হওয়ার মাপকাঠি হলো তাকওয়া তথা আল্লাহর ভয় ও সুন্নত অনুযায়ী জীবনযাপন করা। আর বানোয়াট এ ঘটনায় আরেকটি দিক দেখা যাচ্ছে, তা হলো একজন পানির উপর জায়নামায বিছিয়ে নামাজ পড়ছেন, তা শুনে অপরজন শূন্যের উপর জায়নামায বিছিয়ে নামাজ পড়ছেন, যেন বুজুর্গির পাল্লা চলছে। আল্লাহ আল্লাহরা নিজেদেরকে আড়াল করতে চান, আর তাদের মতো অনুসরণীয় বুজুর্গরা যেন নিজেদের বুজুর্গির প্রদর্শন করছেন। নাউজুবিল্লাহ, এটা তাদের ব্যাপারে মস্ত বড় অপবাদও বটে। আরেকটি বিষয় হলো হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ইন্তেকাল করেছেন একশো দশ হিজরিতে, আর রাবেয়া বসরিয়ার জন্মই হয়েছে নিরানব্বই অথবা একশো হিজরিতে। অর্থাৎ হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ইন্তেকালের সময় রাবেয়া বসরিয়া রহমতুল্লাহি আলাইহির বয়স ছিল সর্বোচ্চ এগারো থেকে বারো বছর। ইমাম জাহাবি রহমতুল্লাহ বলেন, রাবেয়া বসরিয়া একশো আশি হিজরিতে ইন্তেকাল করেছেন। কথিত আছে তিনি আশি বছর হায়াত পেয়েছেন। সুতরাং এ বিষয়টিও এ ঘটনার অসারতা প্রমাণ করে। সুতরাং আমরা অসার ঘটনা বর্ণনা করা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।